ভারত ও বাংলাদেশের মধ্যে বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে আসা একের পর এক পণ্য চালান আটক করছে বেনাপোল কাস্টম ও বন্দর কর্তৃপক্ষ। এবার ভুয়া কাগজপত্রের মাধ্যমে ভারত থেকে আমদানিকৃত বেনাপোলে প্রায় 2 কোটি টাকা মূল্যের 485 প্যাকেজের ফ্যাব্রিক্সের চালান আটক করেছে বন্দর কাস্টম কর্তৃপক্ষ। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। তো পত্রবিহীন ভারতীয় শাড়ি সহ 485 প্যাকেজের ফ্যাব্রিক্সের একটি চালান আটক করেছে কাস্টম কর্তৃপক্ষ। পণ্য চালানটির বিষয়ে নিশ্চিত করেছেন বেনাপোল কাস্টমসের উপকমিশনার অথেলো চৌধুরী। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন এক অসাধু ব্যবসায়ী অবৈধভাবে শাড়ি সহ প্রায় 485 প্যাকেট ফ্যাব্রিক্সের একটি চালান ভারত থেকে এনে বেনাপোল বন্দরের 17 নম্বর শেডে রেখেছেন। এ ধরনের গোপন তথ্যের ভিত্তিতে বেনাপোল কাস্টম কমিশনার সহ একটি টিম বন্দরের 17 নম্বর শেডে অভিযান চালায় এবং পণ্য চালানটি আটক করা হয়, যার ওজন 17,000 কেজি বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। পণ্য চালানটির শুল্ক কর সহ মোট মূল্য প্রায় 1 কোটি 70 লাখ টাকা বলে জানান কাস্টম সংশ্লিষ্ট দপ্তর। তবে কে বা কারা এর সাথে জড়িত রয়েছে বা এর মালিকও কে তার সন্ধান জানাতে পারেনি কাস্টম কর্তৃপক্ষ। বেনাপোল কাস্টম হাউসের উপকমিশনার অথেলো চৌধুরী আরও জানান, সোমবার 30 সেপ্টেম্বর রাত 9টার দিকে আটক করা হয় এই পণ্য চালানটি। যাচাই বাছাই শেষে মঙ্গলবার দুপুরে জব্দ দেখানো হয় এই ভারত থেকে আসা ফ্যাব্রিক্সের চালানটি। তবে এ ধরনের অবৈধ কাজের সাথে কারা জড়িত তদন্ত না করেও কিছু বলা সম্ভব না বলে জানান তিনি। এ ধরনের কাজের সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান কাস্টম কর্তৃপক্ষ। বন্দরের 17 নম্বর শেডের ইনচার্জ মতিন জানান, এ ধরনের পণ্য কিভাবে লোড আনলোড হয়েছে জানেন না তিনি, তবে শেডে নামলো তাও জানাতে পারেননি তিনি। শেডের চাবি তার কাছে থাকলেও বিস্তারিত জানাতে পারেননি এই শেড ইনচার্জ। এ ধরনের অবৈধ পণ্য বন্দরের সব আনুষ্ঠানিকতা শেষে প্রবেশ করলো এ বিষয়ে কিছু জানাতে পারেননি তিনি। বিভিন্ন প্রশ্নের জবাবে মতিন বলেন, এখনো এখানে প্রান্ত নামে একজন এনজিও কর্মী থাকেন এবং মিয়ান নামে একটি সিএনএফ এজেন্সি আবদুল্লাহ নামে একজন বর্ডারম্যানের সহযোগিতায় সেটা পণ্য লোড আনলোড করা হয়েছে বলে জানান তিনি। এ সময় অনুপস্থিত ছিলেন মতিন। তবে খোঁজ নিয়ে জানা গেছে ওই নামে কোনো সিএনএফ এজেন্টের কোনো অস্তিত্ব নেই বেনাপোলে এবং আবদুল্লাহ নামেও কোনো বর্ডারম্যান নেই এখানে। এদিকে সাধারণ ব্যবসায়ীদের প্রশ্ন তুলেছেন, এত বিপুল পরিমাণে একটি পণ্য চালান কিভাবে কাগজপত্র বাদে বেনাপোল চেকপোস্টের কার্গো শাখায় এন্ট্রি হয়েছে এবং বেনাপোল বন্দরে প্রবেশ করেছে, এ নিয়েও ধর্মজালের সৃষ্টি হয়েছে। বন্দরের 17 নম্বর শেডে রাখা হলো সে বিষয়টিও পরিষ্কার নন তারা। বন্দরের শেড ইনচার্জ সরাসরি জড়িত বলে জানিয়েছেন ব্যবসায়ীর সাথে সংশ্লিষ্টরা। তবে তার সহযোগিতা ছাড়া ভারতের ট্র্যাক থেকে এ ধরনের পণ্য চালান কাগজপত্রবিহীন এবং শেডের মধ্যে রাখার কোনো ক্ষমতা অন্য কারো নাই বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। অর্থাৎ এই মতিনই এই কারসাজির সাথে জড়িত থাকতে পারে বলে জানান, সন্দেহ করছেন বন্দর ব্যবহারকারীরা। উল্লেখ্য, এই চালানটি ভারত থেকে গতকাল সোমবার সকাল 10টার সময় বন্দরের 17 নম্বর শেড ইনচার্জ মতিনের সহযোগিতায় আনলোড করা হয় এবং ভারতের ট্রাক থেকে পণ্য চালানটি আনলোড করা হয়েছে। এরপর বেলা 12টার দিকে ওই পণ্য চালানটি কাগজপত্রবিহীন একটি কভার্ড ভ্যান ট্রাকে, যা খুলনা মেট্রো ট 11-2167 নম্বরে লোড করার সময় কাস্টম কর্তৃপক্ষ ট্রাকটি জব্দ করেন এবং স্থানীয় কয়েকজন ব্যবসায়ীরা জানান, দীর্ঘদিন যাবৎ বেনাপোলে একটি কুচক্রী মহল সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে ভারত থেকে জাল কাগজপত্রের মাধ্যমে কোটি কোটি টাকা শুল্ক ফাঁকি দিচ্ছে এবং প্রকৃত আমদানিকারকদের ক্ষতিগ্রস্ত করছে তারা। স্থলবন্দর এবং কাস্টমসের কিছু অসাধু কর্মকর্তাদের যোগসাজশে কাগজপত্রবিহীন ভারতীয় পণ্য নিয়ে আসার ঘটনা জানান বন্দর সংশ্লিষ্টরা। সরকারি কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে আসছে এই চক্রটি। এদের কোনো সিএনডিএফ লাইসেন্স না থাকলেও তারা বেনাপোলের কয়েকজনের লাইসেন্স ভাড়া নিয়ে এই কাজ করছে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। তবে এসব শুল্ক ফাঁকি দিয়ে অসাধু আমদানিকারক এবং সিএনডিএফ এজেন্ট ভাড়া নেওয়া সদস্যরা দিনে দিনে আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসবের রহস্য উদ্ঘাটন করে ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান বন্দর ব্যবহারকারীরা। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটি নতুন হলে এখন করে নেবেন সাবস্ক্রাইব।